হাই, কেমন আছেন আপনারা সবাই? মোটামুটি সবাই ভালো আছেন। আসলে আজকে কোনো ফানি ভিডিও নিয়ে আমরা আসি নাই। আজকে আপনাদের মাঝে কিছু শুভেচ্ছা বিনিময় করার জন্য আমরা এসেছি। সেটা হচ্ছে, তুমি বলো।
তুমি বলো আগে।
সেটা হচ্ছে গতকালকে 2রা জুলাই ছিল, আমার ওয়াইফের জন্মদিন ছিল। তো আমি আমার আইডি থেকে একটা পোস্ট দিয়েছিলাম যে আজকে দীর্ঘ 22টি বছর দেখতে দেখতে পার করে দিলাম, আজকে আমার সহধর্মিণীর জন্মদিন। তাই এবারে দেখলাম যেটা, যে আমি সারাদিন গতকালকে বৃষ্টি গিয়েছে। আপনারা আমাদের এলাকায় যারা ছিলেন বা জানেন যে সান্তাহার বগুড়া অঞ্চলে প্রচণ্ড বৃষ্টি ছিল। ইভেন গতকালকে সকালে আমরা একটা শুটিংয়ে গিয়েছিলাম। এই কারণে আমি ফেসবুকে ঢুকি নাই, ঢুকি নাই। কিন্তু রাতে যখন, রাত্রে 11:30টায় যখন আমি আমার ফেসবুক আইডিতে যখন ঢুকলাম, ঢোকার পরে দেখি যে এত অসংখ্য কয়েকশো আমার যারা ভক্ত যারা আছেন, আমাদেরকে যারা ভালোবাসেন, তারা এতটা তারা কমেন্টস করছেন, মানে শুভেচ্ছা দিয়েছেন যে তাদেরকে উত্তর দিতে, বাবা ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ। হ্যাঁ, উত্তর মানে তাদেরকে মানে এতটাই আপনারা আমাদেরকে ভালোবেসে আপনারা মানে শুভেচ্ছা দিয়েছেন। আমরা সত্যি ছোট আপনাদের প্রতি কৃতজ্ঞতায় আমি কৃতজ্ঞতা মানে বলে বোঝাতে পারবো না যে আসলে আপনারা কি পরিমাণ আমাদেরকে ভালোবাসছেন, আপনারা আমাদেরকে উইশ করেছেন, মানে বিশেষ করে আমার ওয়াইফকে উইশ করেছেন। এখন তুমি বলো।
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো কালকে 2রা জুলাই গেছে, তো আমার বার্থডে উপলক্ষে আসলে কিছু না হলেও আমরা বাহিরে যাই, বিশেষ করে আমরা যেহেতু বাহিরে খেতে ভালোবাসি, তো রাতের খাবারটা আবার বাহিরে খাওয়া হয়। তো কালকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, বিশেষ করে 7:30 বা 7:45 থেকে রাতে 10টা পর্যন্ত একটানা মুষলধারে বৃষ্টি হয়েছে। তো বাইরে যাওয়া হয়নি। তো দিনের বেলা ওই একই অবস্থা গেছে, দিনের বেলাটা দিনেও খুবই বৃষ্টি হয়েছে, তো বাইরে যাওয়া হয়নি। কিন্তু যেটা আমার কাছে খুবই ভালো লাগছে সেটা হচ্ছে টাইম লাইনে ফার্স্ট বার্থডে উইশ করছে, তারপর ছেলে করছে, দেন ও করছে। তো এত ভালো লাগছে, মানুষের এত ভালোবাসা পাইছি, এত সবাই উইশ করছে, মানে এমন বন্ধু বান্ধব, এমন ফেসবুক ফ্রেন্ড থেকে শুরু করে এমন কেউ নাই যে আমাকে কালকে শুভেচ্ছা জানায়নি।
জোরে বলো।
তো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
তোমার ফোনটা
আর আমার ফোনটা আমি দেখাই, কালকে হঠাৎ করে এরকম হচ্ছিল, আবার ঠিক হয়ে যাচ্ছিল। তো এটা ডিসপ্লে নাকি যায়নি, কার্বন করলে নাকি এরকম হয়, জানি না কি হয়েছে। আর থেকেই ঠিক হয়ে যাচ্ছে, আবার থেকেই এরকম হয়ে যাচ্ছে।
মানে ওরও ফোনে অনেকে উইশ করেছে, কিন্তু ও রিপ্লাই দিতে পারে নাই ওর ফোনের সমস্যার কারণে। হ্যাঁ, যে ও দেখতে পারতেছে না।
তো আসলে আরো দুই একটা ভিডিও বানানোর কথা ছিল, তো এখন যাব, ফোনটাও ঠিক করাবো, দেন একটু বাইরে যাব।
তো
কালকে তো যেহেতু কোথাও যাওয়া হয়নি।
আর আর একটা কথা হচ্ছে যে আমি গত কয়েকদিন 4-5 দিন আমার ভিডিওতে আমরা ফানি ভিডিও করতে পারিনি, কারণ আমার ছেলের কনসার্ট ছিল। আপনারা অনেকে কম বেশি জানেন যে আমার ছেলে গান করে। তে ওর কয়েকটা কনসার্ট ছিল, কনসার্টের কারণে ও বাইরে ছিল। বাইরে থাকার কারণে, কারণ আমাদের ম্যাক্সিমাম ভিডিওগুলো হ্যাঁ ও করে দেয়, তো ও না থাকার কারণে আমরা যে ফানি ভিডিওগুলো করি বা যেটাই ভিডিও করি না কেন, ও সেই ভিডিওগুলো মেক করে, তৈরি করে। তো সেই জন্যে আমরা ভিডিওগুলো ছাড়তে পারিনি। তো আজকে থেকে হয়তো আবার শুরু করব ভিডিও করার জন্য। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আর আমাকে যারা ফলো করতেছেন আপনারা আমাকে ফলো করে রাখবেন, অবশ্যই আপনাদেরকে আমি ফলো করে দিব। আমি কথা দিলাম, আমাকে যারা ফলো করবেন, ফলো করে রাখবেন, আমি তাদের পেজে ঢুকে ভিজিট করে আমি আপনাদেরকে ফলো করে দিব। আমি আপনাদেরকে কথা দিলাম। এবং যদি না দিই আপনারা আইডিতে ঢুকবেন, ঢোকার পরে যদিও মিস্টেক হয়ে যায় কোনো কারণে, কারণ এত ফলোয়ারকে ফলোয়ার করা মানে একদিনে তো সম্ভব নয়। আপনারা আমার পেজে যাবেন, ভিজিট করবেন, ফলো দিয়ে রাখবেন, ফলো করবেন, আমি আপনাদের পেজে গিয়ে আপনাদেরকে ফলো করে দিব। দেন প্রত্যেকটা আপনাদের কমেন্টসের উত্তর আমি দিব। তুমি কিছু বলো।
তো আসলে পাশে থাকলেই আসলে পাশে পাওয়া যায়, এই কথাটা কিন্তু সত্যি। আমি যদি আপনাকে একটা ভালো কিছু বলি, আপনারাও কিন্তু আমাকে ভালো কিছুই বলবেন, দেন খারাপ কিছু বললেও কিন্তু খারাপ কিছুই বলবেন। তো আমরা চেষ্টা করি ভালো কিছু। আসলে তো মানুষের জীবনযাত্রার মানটা অনেক বেশি কঠিন। কালকে আমি বলছিলাম, আজকে আবার বলছি। দেখেন জীবনটা কত বেশি কঠিন হয়ে যাচ্ছে দিনকে দিন। তো আমরা যদি ভালো থাকার চেষ্টা না করি, আমরা কিন্তু আসলে ভালো থাকতে পারবো না, হতাশ হয়ে যাব। তো সেই জন্যই বলি, বসে আছেন, বসে না থেকে কিছু করার চেষ্টা করুন, কারণ জবের ভ্যাকেন্সি এখন খুবই কম। তো আমরা চেষ্টা করছি আসলে ফেসবুক বা পেজে কিছু একটা করার জন্য। তো সবাই চেষ্টা করছি, জানি না এটা আসলে কত দূর। আসলে আপনাদের সঙ্গে কথা বলতে বা সময় কাটাতে ভালো লাগে। তো লাইভ করতে চাইছিলাম কালকে, ফোনের কারণে আসলে লাইভেও আসা হয়নি। তো ওই যে বললাম, আমার ছেলে আসলে ভিডিওগুলো তৈরি করে দেয়, কিন্তু ওর প্রোগ্রাম প্রাইভেট টাইভেট কারণে ও একটু ব্যস্ত হয়ে পড়ছে। তো চেষ্টা করতেছি আজকে থেকে যদি দু একটা ভিডিও আসলে ভিডিও করা যায়।
হ্যাঁ, না ভিডিও না, আসলে কি তুমি যে বললা যে চাকরির কথা বললা, ফেসবুক কিন্তু আমাদেরকে চাকরি দিয়েছে। কেননা ফেসবুকে যদি আমরা নিয়মিত যদি 3-4টা ভিডিও না করি বা আমরা যদি ভিডিও তৈরি না করে ফেসবুকে না দিই, তাহলে ফেসবুক কিন্তু আমাদের রিচ বা এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন করে দেয়। ইভেন যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা তৈরি করেন, যারা এই ফেসবুক বা পেজ থেকে বা ইউটিউব থেকে, ইউটিউবের কথা বলবো না, ফেসবুক আইডি এবং পেজ থেকে যারা ডলার দেয় ফেসবুক, এটা কিন্তু একটা ফেসবুককে কিন্তু একটা চাকরি দিছে, চাকরি দিছে। সেক্ষেত্রে ভিডিও আপনাকে প্রত্যেক দিন 2-4টা ভিডিও ছাড়তে হবে, লং লং ভিডিও ছাড়তে হবে। না হলে আপনার ওই যে ডলারটা জমা হচ্ছে, আপনি যদি না করেন প্রতিদিনের কাজ, মানে হাজিরা যদি না দেন, কোম্পানি আপনার কাছ থেকে ডলার বা টাকা কেটে নেয়। তো সেক্ষেত্রে আমাদেরও কিছুটা মিস্টেক হয়ে গেছে, আমারও ফেসবুকের কয়েকদিন ভিডিও করি নাই, রিচ কমে গেছে, ডলার কেটে কেটে নিয়েছে। তো যাই হোক, এটা সমস্ত কৃতিত্ব আপনাদের, কারণ আপনারা যদি পাশে না থাকেন কেউ কোনো কোনো কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু উঠতে পারবে না, এটা ডেফিনেটলি সত্য কথা। আর আমি আবারও বলছি যে আমার পেজটাকে যারা ফলো দিয়ে রাখবেন, আমি আপনাদের সেই পেজে ভিজিট করে আপনাদেরকে ফলো দেবো আমি, এটা আমি কথা দিলাম। আপনারা আমাদের পাশে থাকবেন, ফলো দিবেন। আমাদের ভিডিও যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আমার ফান ভিডিও, আমাদের তো অভিনয় করার মানে অভিজ্ঞতা আমাদের নাই, আমরা যা পারি তাই মানুষকে মানে মানে হাসানোর চেষ্টা করি। হাসানো খুব কঠিন, অনেক সময় দেখা যাচ্ছে আমরা ভিডিও করতে আমরা নিজেরাই মানে মানে আমাদের হাসি পেয়ে যায়, ঠিক আছে কাজ। সেক্ষেত্রে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আবারও বলি ভুল ত্রুটি থাকতে পারে। তো আজকে রাতে লাইভে আসবো আমার ছেলেকে নিয়ে। গতকালকে লাইভে আসার কথা ছিল, কিন্তু ব্যস্ততার কারণে আসতে পারি নাই, কারণ প্রচন্ড বৃষ্টি ছিল, নেটের প্রবলেম ছিল, তাই আসতে পারিনি। তো আজকে যদি সম্ভব হয়, আজকে 10টার পরে আজকে একটু আড্ডা হবে, লাইভে আড্ডা হবে, আপনারা অবশ্যই জয়েন করবেন।
না, অনেকে বলছে এত রাত হয়ে যায়, এত রাতে লাইভ করা যাবে না।
না, 10টার দিকে লাইভে আসবো।
9:30 বা 10টায়।
হ্যাঁ, মানে আসলে বিষয়টা কি, আমরা সবাই রাতে 10টার পরে অনেকে দেখা যাচ্ছে যে খাওয়া দাওয়া করে 10টার পরে শুতে যায়, শুতে যাওয়ার পর মোবাইলটা হাতে নিই, সেই জন্য আমরা চিন্তা করি যে 10টার পরে লাইভে করব। আর তারপরে শহর বা গ্রাম এখন সমান হয়ে গেছে, শহরকে এখন কিছুই নাই, মানে সবার কাছে সবাই রাতে দেখা যাচ্ছে নিরিবিলি খাওয়ার পরে সবাই ফোনটা নেয়।
শহর গ্রাম বলে এখন কিছু নাই, সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন।
যাই হোক, রাতে আসবো 10টার দিকে আমরা লাইভে আসবো, হয়তো 2, 4, 5, 10 মিনিট কম বেশি হইতে পারে, লাইভ করব।
হ্যাঁ,
আর আমাদের পাশে থাকবেন, আমরা নতুন, আমাদেরকে সাপোর্ট যারা যারা বড় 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 যারা যারা ইউজার আছেন, যারা ইউটিউবার আছেন বা ফেসবুক যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনারা যদি আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে পৌঁছাই, আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট।
আর একটা কথা বলি, আরেকটা কথা বলি যে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে একটা ছোট্ট কথা আসলে আমি রিকোয়েস্ট করব যে আপনারা স্টিকারে কমেন্ট না করে একটু কিছু লিখে দিলেন খুব ভালো বা খুব সুন্দর, তাহলে খুব ভালো হয়। আসলে দেখা যায় যে আমারও একটা ইয়ে থাকে যে আমাকেও লিখতে হবে, উনি লিখছে। আসলে আমরা এখন শর্টকাট খুঁজি, তো লিখলে দেখা যায় যে জিনিসটা বেশি ভালো লাগে, টাচই হয় যে আমার জন্য কষ্ট করে লিখছে। হ্যাঁ, তো আপনারা একটু পারলে একটু লিখে দেবেন, ছোট করে হলেও কিছু লিখে কমেন্ট করার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ, যদি আমাদেরকে আপনাদের ভালো লাগে। তো একটা জিনিস আমরা অভ্যস্ত, তো দেখতে দেখতে দেখা যাচ্ছে যে আমাদের এই অখাদ্য জিনিসগুলো আপনাদের একসময় ভালো লাগছে, তো অভ্যাস করার চেষ্টা করতেছি। তো আমরা যখন আপনাদের কাছে হ্যাবিটেট হয়ে যাব, অভ্যস্ত হয়ে যাব, তখন দেখা যাচ্ছে যে আমাদের এই খারাপ লাগাগুলোকেও আপনাদের ভালো লাগবে। তো এই ভালো লাগার মানে ভালো লাগানোর চেষ্টা থেকে একটা সময় আপনাদের প্রতি একটা ভালোবাসা আমাদের জন্ম নেবে, বা আপনাদের যদি একটু হলেও আমাদের প্রতি ভালোবাসা জন্ম নেয়, তখন দেখা যাচ্ছে যে আপনারা ভালো মন্দ অনেক কিছুই আমাদেরকে বলবেন। তো ভালোও বলেন, মন্দও বলেন। মন্দ আসলে এখন পর্যন্ত কিছু শুনি নাই। তো কিছুদিন হলো একটা ইয়ে আসছে বগুড়ার আঞ্চলিক ভাষায় একটা ভিডিও করার জন্য।
আমরা ভিডিও করব, আমরা অনেক অনেক আমরা স্কিপ করে রেখেছি যে
আর হচ্ছে প্রবাসীদের, তারা শেষ করতে দাও আমাকে, আমাকে শেষ করতে দাও। তো আগেই একটা কথা বলে নিই, আমরা কিন্তু বগুড়ার আঞ্চলিক ভাষা ওইভাবে পারি না, সান্তাহারের কিছু আঞ্চলিক ভাষা তো চেষ্টা করবো, ট্রাই করছি।
আমরা কয়েকটা ভিডিওর স্ক্রিপ্ট তৈরি করে রেখেছি, কিন্তু ওই যে বললাম যে বৃষ্টির কারণে এবং আমার ছেলের গ্যাবিং এর কারণে করতে পারেন। তবে ভিডিওগুলো আমরা করব, করার পরে আপনাদের কাছে প্রেজেন্টেশন করব, আপনারা দেখবেন, যদি ভালো লাগে। এই আপনাদের ভালো লাগাটাই আমাদের সার্থকতা। তাই আজকে এই পর্যন্তই, জাস্ট আপনাদেরকে কিছু কথা বলার জন্যই আমরা, হ্যাঁ, ধন্যবাদ দেওয়ার জন্য ভিডিওটা করার জন্য, যে গতকালকে আমার ওয়াইফের জন্মদিন ছিল, এতটা উইশ করেছে, এতটাই শুভেচ্ছা দিয়েছে যে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছেন আমার ওয়াইফ।
আসলে বেসিক্যালি আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য ভিডিওটা করা। আপনারা যে আমাকে এইভাবে
আসলে ভালোবাসা আসলে তারই প্রমাণ ফেসবুক, যে আসলে আমাদেরকে কতটা ভালোবাসে। তাই আপনাদের কাছে যারা আমাদেরকে মানে আমার ওয়াইফকে উইশ করেছেন, আমাদের পাশে ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভেচ্ছা, সবার পরিবারের জন্য শুভকামনা রইল। সবাই সুস্বাস্থ্যভাবে যেন জীবনযাপন করেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
তো সবাই ভালো থাকবেন। বেসিক্যালি আজকে ভিডিওটা ছিলই আপনাদেরকে ধন্যবাদ জানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, বাই।
বাই।